তো ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য কোনো ফ্রি পিডিএফ থাকছে না, তবে যারা সম্পূর্ণ ভিডিও দেখবে তারা কিন্তু ফ্রি পিডিএফ পাবে। এটা তোমাদের বলে রাখি, ব্রিফলি তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে। তাছাড়া জানিয়ে দিই, আজ ছাত্রছাত্রীরা তোমাদের জন্য আলোচনা করব উচ্চ মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপারে তোমাদের বাংলার পেজ নম্বর একশো দশ নম্বরে তোমাদের যে সকল এমসিকিউ, এসএকিউ এবং রচনা রয়েছে তার সমস্ত কিছুর উত্তরসহ আলোচনা করব। শুধুমাত্র ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবে তোমাদের জন্য ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকবে, সম্পূর্ণ স্মল লেটারে পাসওয়ার্ডটা থাকবে। ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেই যখনই পাসওয়ার্ডের বক্স ওপেন হবে সেখানেই তোমাদের পাসওয়ার্ডটি দিয়ে তোমাদের পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। যারা মনে করছো হাতে সময় নেই বা স্কিপ করে দেখা অভ্যেস হয়ে গেছে তারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট তুলে নিয়ে তোমরা কিন্তু এই নোটসগুলো তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তোমাদের জানিয়ে দিই, তোমাদের এবিটিএ টেস্ট পেপারের বাংলা, ইংরেজি এবং আর্টসের অন্যান্য বিষয়ের নোটসগুলো ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু পিডিএফ সহ আপলোড করা হয়েছে। শুধু এবিটিএ টেস্ট পেপার নয়, বরং উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশের জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সমস্ত বিষয়ের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত সাত বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ, এসিকিউ সমস্ত কিছুরই সমাধান চ্যানেলে রয়েছে পিডিএফ সহ। সেই সমস্ত নোটসগুলো তোমরা পেতে পারো আমাদের চ্যানেলের মাধ্যমে। ডেসক্রিপশানে প্লেলিস্টগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে পিডিএফ কীভাবে সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা ফ্রি পিডিএফেই কিন্তু পাসওয়ার্ড দেওয়া, সেক্ষেত্রে তোমাদের ভিডিওগুলো কিন্তু পুরোপুরি দেখতে হয়। তাছাড়া তোমাদের জানিয়ে দিই, আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের এবিটিএ টেস্ট পেপারের অন্যান্য পেজগুলির সমাধান এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা এবং ইংরেজি এবং তার পাশাপাশি আর্টসের সকল বিষয়ের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, উত্তর সহ পিডিএফ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো ছাত্রছাত্রীরা, চলে এসেছি তোমাদের পেজ নম্বর একশো দশে টেস্ট পেপারের। সেখানে তোমাদের বাংলার সাত নম্বর যে সেটটি রয়েছে সেই সেটে দেখো তোমাদের প্রথমে এমসিকিউ যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, কারণ অপশান নাম্বার ক হয়ে যাবে উত্তর, এভাবেই দেশের লোককে বাঁচানো যায় না। এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, বাসিনী থমকে দাঁড়ায়, কারণ উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, উৎসব হিংস্রভাবে তার দাঁত বের করছে। এক পয়েন্ট তিনের প্রশ্ন, টুনুর মা নিখিলকে অনুরোধ জানিয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। এক পয়েন্ট চারের প্রশ্ন, টিনের বেশ একটা মুখবন্ধ কৌটো ছিল ঘরে, কৌটোটিতে ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, দরখাস্তের প্রতিলিপি। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, এখানে বুড়ির যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, গাছতলায় থাকা। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, আগুন জ্বলল আবার, আগে আগুন জ্বলেছিল যে কারণে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, দেশোয়ালিরা শীতের রাতে শরীরকে গরম রাখতে আগুন জ্বেলেছিল। এক পয়েন্ট সাতের প্রশ্ন, মহুয়ার দেশে অবসন্ন মানুষের ঘুমহীন চোখে হানা দেয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, ক্লান্ত দুঃস্বপ্ন। এক পয়েন্ট আটের প্রশ্ন, কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতাটির উৎস যে কাব্যগ্রন্থ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, অঙ্গুরিতর হিরণ্যজল।
পরের প্রশ্ন, আমার বিবেক, কবি মৃদুল দাশগুপ্ত নিজের বিবেককে যা করতে বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ বারুদ। পরের প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের পুলিশের চাকরি ছেড়ে দেওয়ার কারণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ থিয়েটার করার নেশায়। অথবা প্রশ্ন, যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, গানটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ মালতীলতা দোলে। একটু পেজটা জুম আউট করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এক পয়েন্ট এগারোর প্রশ্ন, আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, রজনীকান্ত যা বুঝতে পেরেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ তার প্রতিভা এখনও মরেনি। অথবা প্রশ্ন, সংস্কৃতে তেরো পেয়েছিলাম, বক্তা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক অমর। এক পয়েন্ট বারোর প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় জন্মেছিলেন বাংলার যে অঞ্চলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ রাঢ় অঞ্চলে। অথবা প্রশ্ন, বিভাব নাটকে বাঙালিদের প্রতি অভিযোগ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বাঙালি কাঁদুনে জাত। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, গলদের নিপাত করেছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ সিজার। অথবা প্রশ্ন, বলিকান্ধারী যে ধর্মের সাধক বা দরবেশ ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক ইসলাম ধর্মের। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, প্রথম বাংলা ব্যান্ডের নাম হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ মহিনের ঘোড়াগুলি। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, দিল্লি দরবার তথ্যচিত্রটি নির্মাণ করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ হীরালাল সেন। এক পয়েন্ট ষোলোর প্রশ্ন, ঠাকুরবাড়ির যে ব্যক্তি পৃথিবী নামক বিজ্ঞান গ্রন্থটির রচয়িতা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ স্বর্ণকুমারী দেবী। এক পয়েন্ট সতেরোর প্রশ্ন, উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদলকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ কোড বদল। আঠেরোর প্রশ্ন, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ গুচ্ছধ্বনি। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এই পেজ অর্থাৎ পেজ নম্বর একশো দশে তোমাদের যে সকল এমসিকিউগুলো ছিল সেগুলোর উত্তর। এবার তোমাদের চলো এসএকিউগুলোর উত্তর দেখিয়ে দেওয়া যাক। তো দেখো চলে এসেছি তোমাদের পেজ নম্বর একশো দশের এসএকিউ এর পোর্শানে। প্রথম প্রশ্ন, ওই সবুজের ভীষণ দরকার, উল্লিখিত সবুজের ভীষণ দরকার কেন? উত্তর হবে যন্ত্রসভ্যতার বিবর্ণতায় ও কৃত্রিমতায় মুক্তির আশ্রয় হিসেবে সবুজকেই আঁকড়ে ধরতে চেয়েছেন কবি। সবুজহীন পরিবেশে কবির শরীর ও মনকে অসুস্থ করে তোলে, তাই সতেজ সবুজের ভীষণ দরকার। তারপরে দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, বিধির বিচার চেয়ে বিধির বিচার না চেয়ে কবি কী করতে চেয়েছেন? উত্তর, নিখোঁজ মেয়ের নৃশংস মৃত্যু দেখতে দেখতে কবির মনে হয়েছে বর্তমানের এই বিপন্ন সময়ে আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে বিচার চাওয়া একেবারেই অর্থহীন, ফলে অনিবার্য হয়ে পড়েছে সমষ্টিগত ও ব্যক্তিগত প্রতিবাদ। দুই পয়েন্ট তিনের প্রশ্ন, আর শিশিরে ভেজা সবুজ সকালে কবি কোথায় কি দেখতে পান? উত্তর, শিশিরে ভেজা সবুজ সকালে কবি কয়লা খনির অবসন্ন শ্রমিকদের শরীরে ধুলোর কলঙ্ক দেখেন। দুই পয়েন্ট চারের প্রশ্ন, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, সে নদীতে কেন নামলো? উত্তর, বাদামি হরিণটি চিতাবাঘিনীর হাত থেকে বাঁচার জন্য সারা রাত ছুটে বেরিয়েছে, তাই ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে সতেজ করার জন্য নদীর ঢেউয়ে সে নেমেছিল। দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, দূরদর্শী লোক ছিলেন, কাকে কেন দূরদর্শী বলা হয়েছে? তো এখানে বড় পিসিমার বাবাকে দূরদর্শী বলা হয়েছে, কারণ বড় পিসিমা কারণ বড় বাড়ির কর্তা বিরাশি বছর বয়সে বেশ টনকো ছিলেন।
দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা হয়েছে? উত্তর, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে বলা আছে শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। দুই পয়েন্ট সাতের প্রশ্ন, ওসব বাজে কথা আমি বিশ্বাস করি না, কোন কথা বিশ্বাস করেন না? উত্তর, দর্শকদের ফাঁকা হাততালি, খবরের কাগজে প্রশংসা, মেডেল, সার্টিফিকেট আর নাট্যাভিনয় একটি পবিত্র শিল্পের মতো মন্তব্যকে বক্তা বাজে কথা বলেছেন, যা তিনি বিশ্বাস করেন না। অথবা প্রশ্ন, এই সেরেছে, এ আবার কি ফ্যাসাদ, কে কোন ফ্যাসাদের কথা বলেছেন? উত্তর, শম্ভু মিত্র লাভসিনের জন্য পুলিশের অভাবকে ফ্যাসাদ বলেছেন। পরের প্রশ্ন, মরা হাতি সোয়া লাখ, এই কে কখন কথা বলেছিল? উত্তর, বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় তার অভিনয়ে দর্শকদের প্রতিক্রিয়ার কথা বলতে গিয়ে আলোচ্য মন্তব্যটি করেছেন। অথবা প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে কার মনে ভরসা এসেছিল? উত্তর, শম্ভু মিত্রের বিভব নাটকে আলোচ্য অংশে রাশিয়ার খ্যাতনামা চিত্র পরিচালক আইজেনস্টাইনের একটি লেখা পড়ে নাট্যকার ভরসা পেয়েছিলেন। দুই পয়েন্ট নয়ের প্রশ্ন, গুরু গভীর সমস্যায় পড়লেন, গুরু কী কারণে গভীর সমস্যায় পড়লেন? উত্তর, জল পিপাসায় শিষ্য মর্দানা হাসান আবদালের জঙ্গলে বসে পড়লে আর এগোনো সম্ভবপর হয়ে ওঠেনি নানকের। নানকের কাছে শিষ্য মর্দানার বসে পড়াটা একটা গভীর সমস্যা হয়েছিল। অথবা প্রশ্ন, আর কেউ দেখেনি কাদের কখন সরি আর কেউ কাঁদেনি, কাদের কখন কাদার কথা বলা হয়েছে? উত্তর, ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধে স্পেনের রাজা ফিলিপের নৌবহর স্প্যানিশ আর্মাডার শোচনীয় পরাজয় ঘটেছিল, এর জন্য তিনি কেঁদেছিলেন। দুই পয়েন্ট দশের প্রশ্ন, সুর তরঙ্গ কাকে বলে? উত্তর, বাক্যে সুরের ওঠাপড়াকে সুর তরঙ্গ বলে। দুই পয়েন্ট এগারোর প্রশ্ন, থিসরাস কি? থিসরাস হলো প্রতিশব্দ বা সমার্থক শব্দের কোষগ্রন্থ। সাম্প্রতিক অভিধানকারীদের মতে থিসরাস হলো ভাবানুক্রমে বিন্যস্ত সমার্থ শব্দকোষ। দুই পয়েন্ট বারো, মুন্ডমাল শব্দ কাকে বলে? উত্তর, কোনো শব্দগুচ্ছের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর নিয়ে গঠিত শব্দকে মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম বলে। যেমন লঘিষ্ঠ সাধারণ গুণিতক শব্দগুচ্ছের প্রথম অক্ষরগুলো নিয়ে গঠিত হয়েছে ল সা গু। এই ছিল যে এসএ কিউগুলি তোমাদের তার উত্তর। এবার চলে যাব রচনার দিকে। প্রথমে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা বিশ্ব উষ্ণায়ন। তো এই বিশ্ব উষ্ণায়নের প্রথমে দেখো, দেখে নাও ভূমিকা আর উষ্ণায়নের পরিমাণ। এখানে তোমাদের পয়েন্ট ওয়াইজ তোমাদের রচনাগুলো দেখানো হয়েছে, যাতে তোমাদের রচনার পোর্শনটা তোমাদের যেটা মেন চিন্তার বিষয় থাকে অনেকেরই, কিভাবে তৈরি করব, কোথা থেকে পাবো, সেগুলো যাতে আর চিন্তা না থাকে, তার জন্য কিন্তু তোমাদের এই যে টেস্ট পেপার সমাধানগুলো আনছি, এই টেস্ট পেপার সমাধানের মধ্যে তোমাদের কিন্তু মানস মানচিত্র এবং জীবনীমূলক যে রচনাগুলো তোমাদের থাকছে সেই জীবনীমূলক রচনাগুলো তোমাদের কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে। এবং যারা শুধুমাত্র ভিডিওটা সম্পূর্ণ দেখছে তাদেরকেই শুধুমাত্র পিডিএফটা দেওয়া হচ্ছে, অন্যথায় যারা মনে করছো ভিডিও দেখবে না, স্কিপ করে দেখবে বা লেজেন্ড আল্টার লেজেন্ড আছো, তোমরা স্কিপ করে দেখেও স্ক্রিনশট তুলে নিতে পারো, কোনো সমস্যা কিন্তু নেই। পিডিএফের জন্য ভিডিও পুরো দেখতে হবে, ভিডিও পুরো দেখলে তবেই তোমাদের পিডিএফ দেওয়া হবে, অন্যথায় অন্যান্য চ্যানেল যেরকম তোমাদের জন্য ভিডিও আনছে সেই রকমই ভিডিও ভেবে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। যারা ভিডিও পুরো দেখছে তারা ভিডিওতে পাসওয়ার্ড বলা থাকছে, পাসওয়ার্ড দিয়েই তারা পিডিএফ কিন্তু ডাউনলোডও করে নিতে পারছে। তারপরে উপসংহারটা দেখে নাও, উপসংহারে কি লেখা আছে।
এই হচ্ছে তোমাদের উপসংহার। তারপরে দশ পয়েন্ট চারে চারে বলেছে প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, দিয়েছে সৌমিত্র চট্টোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ জীবনীমূলক রচনা, এখানে সৌমিত্র চট্টোপাধ্যায় দেখানো আছে। দেখো ভূমিকা থেকে স্টার্টিং, তোমরা দেখে নাও যে কীরকমভাবে কীরকমভাবে লেখা আছে। তারপরে যারা ভিডিও পুরো দেখছো তারা তো ফ্রি পিডিএফ পাবেই, কোনো সমস্যা নেই। দেখো এটা, তারপর দেখো, তারপরে দেখো, তারপর বাকিটা দেখাই, তারপরে দেখো, তারপরে উপসংহার লিখলেই এই রচনাটিও তোমাদের জন্য কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই ছিল ছাত্রছাত্রীরা পেজ নম্বর একশো দশে বাংলার যে সেট সেভেন রয়েছে তার এমসিকিউ, এসএকিউ এবং রচনার সমাধান। তোমরা যারা ভিডিওটা শুধুমাত্র সম্পূর্ণ দেখেছো তোমরা জানো ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে, সম্পূর্ণ স্মল লেটারে ডিসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই যখনই পাসওয়ার্ডের বক্স ওপেন হবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।